প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ইন্ডিয়ান মেডিকেল ভিসা পাওয়ার ক্ষেত্রে কিছু জরুরি নির্দেশনা, যেটা মানা অবশ্যই জরুরি। কারণ হলো আপনি টাকা খরচ করবেন, আপনি গুরুত্বপূর্ণ পেপারস দিয়ে আপনি চিকিৎসার জন্য যাবেন, যেটা অতীব জরুরি, এবং সেই কাজটি যদি সময়মতো না হয় তাহলে আপনার জন্য, আপনার পরিবারের জন্য খুবই ক্ষতিকর। কারণ আপনার এখানে কিছু টাকা আপনার ইনভেস্ট করতে হবে, কারণ পাসপোর্ট যদি না থাকে সেটা করতে হবে, কারণ পাসপোর্ট না থাকলে তারপর অন্যান্য কাগজপাতি বা পেপারসগুলো আপনার কালেক্ট করতে হবে, তারপর আপনার বাংলাদেশের ডাক্তার দেখাতে হবে, সেই ডাক্তারের অ্যাডভাইস নিয়ে সেই অ্যাডভাইস থেকে ইন্ডিয়ান কোন হাসপাতালকে অ্যাডভাইস করে সেটা আবার ইন্ডিয়ার সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো এই প্রসেসগুলো যদি আপনি পুরোপুরি না জানেন বা না বুঝেন তো সেটা খুবই মারাত্মক হয়ে দাঁড়াতে পারে, কারণ এখানে টাকা পয়সার বিষয়, আর আপনি যেখানে অজ্ঞ থাকবেন সেখানে কিন্তু দালাল এসে আপনাকে সাহস দিয়ে আপনার কাছে টাকা নিয়ে আপনাকে প্রতারণায় ফেলতে পারে। তো সে বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা জানি সকলেই চিকিৎসার জন্য আমরা ইন্ডিয়াতে যাই, কারণ বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা যথেষ্ট ভালো, কিন্তু তারপর কিছু অপ্রতুলতার কারণে আমরা ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যাওয়ার জন্য অনেকেই বেকুল এবং অনেক চিকিৎসার মানও ভালো। তো সেখানে চিকিৎসা করতে গিয়ে যদি আপনার প্রতারিত হইতে হয় তাহলে কিন্তু আপনার চিকিৎসার চেয়ে প্রতারণার শিকার হয়ে আপনি বেশি ক্ষতিগ্রস্ত হবেন। তাই আপনাকে প্রথমে যে কাজগুলো করতে হবে অবশ্যই জানতে হবে, অবশ্যই বুঝতে হবে যে ভিসা কীভাবে পাবেন, আপনার আইভ্যাক সেন্টারে গিয়ে লাইনে কীভাবে দাঁড়াবেন বা কীভাবে প্রসেসিং, এগুলো অবশ্যই আপনার জানতে হবে। এবং আপনি যদি না জানেন তো ঢাকা আইভ্যাক সেন্টারে গিয়ে আপনি একটা ট্যুর দিয়ে আসবেন বা ওখানে গিয়ে আপনার বাস্তবতা দেখে আসবেন। কারণ হলো যে আপনি কারো মাধ্যমে শুনলেন সেটা কতটুকু সত্যতা সেটা বড় কিছু না, আপনাকে পয়েন্টে গিয়ে বা আপনার যদি আইভ্যাক সেন্টারে গিয়ে তথ্য নেন সেটা হবে সঠিক। তবে আপনার যে যে বিষয় করতে হবে সেটা হলো অবশ্যই বাংলাদেশের একটি ভেরিফাইড ডাক্তার কর্তৃক আপনার অ্যাডভাইস বা প্রেসক্রিপশন নিতে হবে, এবং সেখানে ডাক্তার যে হাসপাতালের কথা সাজেস্ট করে ইন্ডিয়ান, সে হাসপাতালে আপনার অ্যাপয়েন্টমেন্ট বা ইনভাইটেশন নিতে হবে, এবং সেই ইনভাইটেশনগুলো আবার আইভ্যাক সেন্টারের ivac.com.bd অর্থাৎ .in বা ইন্ডিয়ান একটি ওয়েবসাইটে সেখানে আপলোড করে দিতে হবে। কারণ আপলোড করে না দিলে যখন আপনার বাংলাদেশের আইভ্যাক সেন্টারে গিয়ে এটা আপনি আবেদন জমা দিবেন তখন কিন্তু অবশ্যই সেটা এই অনলাইনে চেক দিবে। কারণ হলো ভারতীয় হাইকমিশনার দেখবে যে এটা আমার দেশের যে হাসপাতাল উনি চয়েস করেছেন বা সে যেটা ইনভাইটেশন বা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেটা সঠিক কিনা, আর সেটা যদি চেক করতে গিয়ে না পায় তাহলে কিন্তু আপনার রিজেক্ট হয়ে যাবে। তাহলে অবশ্যই আপনার বিপদের মুহূর্তে আরও মহাবিপদ তৈরি হবে। তাই অবশ্যই আপনি যাকে দিয়ে করান, যে কম্পিউটার ম্যানকে দিয়ে করান, অবশ্যই এগুলো ভেরিফাই করে নেবেন যে ইন্ডিয়ান অ্যাপয়েন্টমেন্টগুলো আপনার সঠিক হয়েছে কিনা ইন্ডিয়ান হাসপাতালের। কারণ ইন্ডিয়ান হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট সঠিক না হলে সেটা যদি আপলোড না করে তাহলে বাংলাদেশ থেকে যতই আবেদন করেন, যতই মানুষকে ধরেন, যতই টাকা দেন, কোনো কাজ হবে না। তাই আপনাকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট, ইনভাইটেশন, বাংলাদেশের অ্যাডভাইস এবং এগুলো সব কিছু সঠিকভাবে করতে হবে। এবং তারপর যে কাজগুলো করতে হবে, আপনার কাগজপত্র, আপনি যে পেপারসগুলো নিয়ে যে সাবমিট করবেন আপনি এবং আবার আপনার অ্যাটেন্ডেন্স, মানে আপনার সাথে যাবে এরকম 2 থেকে 3 জন, এদের কাগজপত্র দিয়েও কিন্তু ভুল থাকা যাবে না এবং এদের মিনিমাম পাসপোর্টে 6 মাস মেয়াদ থাকতে হবে এবং অন্যান্য যে প্রয়োজনীয় কাগজপত্র, নাগরিকত্বের সনদ, ঠিকানা প্রমাণের অন্যান্য যে কাগজগুলো দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি, এগুলো কোনো কিছু কিন্তু যে পেপারসগুলো লাগবে এগুলো কোনো কিছু কিন্তু আপনার ভুল থাকা যাবে না। অতএব একটু সিরিয়াস হয়ে এগুলো দিবেন, কারণ আপনার অ্যাটেন্ডেন্সের কোনো সমস্যা হলে কিন্তু সেটার কারণে হয়তোবা আপনার ভিসাটাও ভন্ডুল হয়ে যেতে পারে, কারণ আপনি মিনিমাম অ্যাটেন্ডেন্স না নিলে আপনার ভিসা প্রসেসিং কিন্তু হবে না। কারণ হলো তাহলে কিন্তু আপনার মেডিকেলে গিয়ে আপনার চিকিৎসা করাটা ব্যর্থ হয়ে গেল। তাই আপনাকে অবশ্যই অ্যাটেন্ডেন্স সহ আপনার যত কাগজপাতি আছে সবগুলো কিন্তু সঠিকভাবে প্রসেসিং করতে হবে। আর অবশ্যই সবার আগে কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ 6 মাস দেখতে হবে এবং আপনার অ্যাটেন্ডেন্সের কাগজপাতি সব ঠিকঠাক আছে কিনা, এবং এদেরকে যে ছুটি, কেউ যদি কোনো কর্মে থেকে থাকে তো তাহলে সঠিকভাবে তার ছুটিটা নিতে হবে। আপনি আপনার কর্মে থাকলে আপনি সঠিকভাবে ছুটিতে যাবেন। আপনি সরকারি চাকরিজীবী হলে অবশ্যই আপনাকে এনওসির মাধ্যমে আপনার পাসপোর্টের বা ভিসার আবেদন করতে হবে। আর এনওসির প্রসেসিংটা আপনার ডিপার্টমেন্টালি হবে। এগুলো সব ঠিকঠাক থাকলে তাহলে কিন্তু আপনার স্বপ্নের মেডিকেল ভিসাটা পেতে পারেন। কারণ বর্তমান সময়ে দুই দেশের সম্পর্ক যেমনই থাকুক না কেন, ভিসা জটিলতা কিন্তু তুঙ্গে। এরকম ভিসা জটিলতা কিন্তু কেউ কোনোদিন দেখেনি। ভারত বাংলাদেশের যে যাতায়াতটা কিন্তু অনেক সহজ ছিল এবং একদিন দুদিনের বিষয়ে কিন্তু ভিসা হয়ে যেত, তখন কিন্তু মানুষ দু একদিনের মধ্যে ইন্ডিয়া চলে যেত। আর মেডিকেল ভিসা থেকে শুরু করে সকল ভিসাই কিন্তু সহজলভ্য ছিল। ট্যুরিস্ট ভিসা তো সেটা আরও সহজলভ্য এবং আরও সুবিধাজনক ছিল, কিন্তু সব কিছুতেই কড়ারোপ করা হয়েছে এবং একটু কঠিন থেকে কঠিনতর হয়ে গেছে। তাই প্রিয় বন্ধুরা, আপনার কাগজ থেকে শুরু করে আপনার পাসপোর্ট, ভিসা যত কিছু আছে সবগুলো কিন্তু সঠিকভাবে যদি আপনি প্রসেসিং না করেন তাহলে কিন্তু আপনার হয়রানির শিকার হতে হবে।